হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি একটা ফ্রেশ নিউ রিডিং নিয়ে। দেখে নেব যে আজকে আজকে তোমার পার্টনার বা তোমাদের মনের মানুষ কি এনার্জিতে রয়েছে বা আজকের তোমাদের প্রতি তার কি ফিলিংস। হ্যাঁ, তো আমি প্রতিদিনই নিয়ে আসবো ঠিক করেছি একটা ভিডিও এরকম যে প্রতিদিনই তো এনার্জি চেঞ্জ হয়, তো আজকের দিনে দেখে নেবে যে আজকের দিনে আজকের দিনে তোমাদের জন্য তার কি ফিলিংস রয়েছে, কি চিন্তাভাবনা রয়েছে, তার মন এবং মস্তিষ্কে কি চিন্তাভাবনা রয়েছে, কি ফিলিংস রয়েছে তোমাদের জন্য, কি চিন্তাভাবনা রয়েছে এই সম্পর্ক নিয়ে। চলো তো দেখে নেওয়া যাক প্রথমেই যে তোমাদের যে মনের যে মানুষ তিনি কি এনার্জিতে রয়েছেন, কি এনার্জি সে অ্যাকচুয়ালি বর্তমানে সে মানে পূর্ণাঙ্গ মানুষটা কেমন আছে। এখানে তুমি বা অন্য কেউ বা কিছু সেসব নয়, সম্পূর্ণটাকে নিয়েই সে মানুষটি নিজে কেমন আছে আগে দেখে নেব যে মানুষটা নিজে মানে তার এনার্জি আজকের দিনে কেমন, কোন এনার্জিতে সে রয়েছে, কি কোন এনার্জিতে সে রয়েছে বর্তমানে, সে কোন এনার্জিতে রয়েছে বর্তমানে, সে কোন এনার্জিতে রয়েছে, কোন এনার্জিতে রয়েছে। ও আচ্ছা, বর্তমানে সে কোন এনার্জিতে রয়েছে, বর্তমানে সেই মানুষটি তোমাদের মনের মানুষ কোন এনার্জিতে রয়েছে, বর্তমানে মনের মানুষ কোন এনার্জিতে রয়েছে। কালকেও সেই সে কিন্তু আমি কালকেও যে ভিডিওটা করেছিলাম সেখানেও ব্যালেন্স ছিল I think, আমার মনে পড়ছে। আচ্ছা, সে কোন এনার্জিতে রয়েছে। আচ্ছা, কার্ডগুলোকে দেখিয়ে দিই। Five of Cups, Temperance, Ace of Wands and bottom of the deck Page of Wands. তো ডেফিনেটলি এই মানুষটা কিন্তু কোন এনার্জিতে রয়েছে, এই মানুষটি বর্তমানে কোনো কিছু নিয়ে রিগ্রেটে রয়েছে। তার জীবনে যেটা ভেঙে গেছে, তার জীবনে যেটা শেষ হয়ে গেছে, যেটা ভেঙে গেছে, যেটা নষ্ট হয়ে গেছে, এমন কিছুর দিকে মানুষটা কিন্তু তাকিয়ে রয়েছে এবং ভীষণ রিগ্রেট। হয়তো মানুষটা এটাই মনে করছে যে তার কিছু ভুলেই জিনিসটা হলো, তার কিছু ভুল, তার কিছু মানে ভুল ডিসিশান, ভুল বিহেভিয়ার, ভুল কথাবার্তা, মানে তার কিছু নিজের ফল্টের জন্যই আজকে তার এই প্রিয় জিনিসটা ভেঙে গেছে। বর্তমানে সে কিন্তু এই এনার্জিতে রয়েছে। সেটা যাই হোক, যেটাই ভেঙে যাক, তো যেটা তার জীবনে নষ্ট হয়েছে সে তার দিকে তাকিয়ে আছে এবং মানুষটি কিন্তু মোটেও ভালো নেই। আজকের দিনে দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে তার এনার্জি কিন্তু খুবই লো, সে খুবই লো এনার্জিতে রয়েছে এবং সে খুবই দুঃখিত, খুব সরো, স্যাড। তাকে এটাই দেখা যাচ্ছে খুব স্যাড এবং অ্যালন। মানুষগুলো খুবই, মানুষটি চার জন্যই তোমরা দেখছো সে কিন্তু খুবই স্যাড, খুবই অ্যালন। এবং এই মানুষটা ব্যালেন্স আনার চেষ্টা করছে। সে শুধু যে স্যাড অ্যালন হয়ে সে বসে আছে তা নয়, সে কিন্তু নিজেকে হিল করার চেষ্টা করছে, উঠে দাঁড়ানোর, ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। সে যে যে পজিশনেই সে এইভাবে থেকে থাকুক, যাই তার জীবনে সমস্যা এসে থাকুক, সেটা প্রেম, সেটা কর্ম, যেটা পরিবার, যা হোক, যেখানেই সে এরকম পজিশনে থেকে থাকুক বা তোমাদের সাথে যাই হয়ে থাকুক, সেই সিচুয়েশানে সে কিন্তু একটা ব্যালেন্স আনার চেষ্টা কিন্তু তার মধ্যে চলছে। সে কিন্তু নিজেকে হিল করছে, বর্তমানে সে নিজেকে হিল করছে, সে নিজের প্রতি ব্যালেন্স, নিজের মধ্যে ব্যালেন্স আনার চেষ্টা করছে, নিজের মধ্যে ওয়ার্ক করছে, সে কিন্তু ওয়ার্ক করছে, তার শ্যাডো সাইডগুলোর প্রতি সে কিন্তু ওয়ার্ক করছে। তার মধ্যে যে শ্যাডো সাইডগুলো ছিল, যার জন্য এই জিনিসগুলো নষ্ট হয়ে গেছে, সে যার দিকে তাকিয়ে আছে, সেই শ্যাডো সাইডগুলো সে কিন্তু এবার নিজের জীবন থেকে শেষ করে দেওয়ারই চেষ্টা করছে। এবং ডেফিনেটলি তার মধ্যে একটা নিউ বিগিনিং, কোথাও কোনো কিছুতে একটা নিউ বিগিনিং করার তার মধ্যে কিন্তু প্রবল ইচ্ছা। একটু ইগোয়েস্টিক, এই মানুষটির মধ্যে কিছুটা ইগো রয়েছে, এই কার্ডটা প্রমাণ করছে। কিন্তু সে কিন্তু নিউ স্টার্ট চায় কোনো কিছুতে। অ্যাট প্রেজেন্ট এই মানুষটা এই এনার্জিতেই দেখা যাচ্ছে যে মানুষটা কোনো কিছুতে নতুন শুরু চায়, নিউ বিগিনিং চায়, নিজের ইচ্ছা মতন একটা নিউ বিগিনিং, যেটাতে তার ইচ্ছা থাকবে, সে যেভাবে চাইবে সেভাবে একটা নিউ বিগিনিং কিন্তু সে করতে চাইছে ডেফিনেটলি। এটা তার এনার্জি। আজকের দিনে দাঁড়িয়ে তোমার মনের মানুষ এই এনার্জিতে কিন্তু রয়েছে। এবার দেখে নেব যে তোমাদের প্রতি তার মন এবং মস্তিষ্কে কি চলছে, মন এবং মস্তিষ্কে কি চলছে তোমাদের প্রতি, আমার ভিউয়ার্সদের প্রতি তার মনের মানুষের মন এবং মস্তিষ্কে কি চলছে, মন এবং মস্তিষ্কে কি চলছে প্লিজ জানাও ভিউয়ার্স, প্লিজ জানাও আর্কেঞ্জেল মাইকেল, প্লিজ জানাও ডিভাইন অ্যাঞ্জেলস, প্লিজ জানাও স্পিরিট, প্লিজ জানাও স্পিরিট, আমার ভিউয়ার্সদের মনের মানুষের মন এবং মস্তিষ্কে কি চলছে, মন এবং মস্তিষ্কে কি চলছে, মন এবং মস্তিষ্কে কি চলছে, মন এবং মস্তিষ্কে কি চলছে।
আমার ভিউয়ার্সদেরকে নিয়ে মন এবং মস্তিষ্ক দু জায়গাতে কি চলছে। মন দেখে নেব, চলো। মন এবং মস্তিষ্ক, মস্তিষ্ক, মন, মস্তিষ্ক। আমি আরও একটা কার্ড নেব, আরও একটা আমি কার্ড নেব যে আমার ভিউয়ার্সদের মনের মানুষের মনে এবং মস্তিষ্কে কি চলছে আমার ভিউয়ার্সদেরকে নিয়ে, আমার ভিউয়ার্সদেরকে নিয়ে তার মনের মানুষের মন এবং মস্তিষ্কে কি চলছে, মন এবং মস্তিষ্ক কি চলছে, কি চলছে, মন মস্তিষ্ক। মন দেখে নি, ওকে, মন খুব পজিটিভ, এবং মস্তিষ্কটা দেখে নি, হুম, মস্তিষ্ক, আচ্ছা, ডেফিনেটলি যেটা দেখা যাচ্ছে টোটাল ওভারঅল বলবো যে কানেক্টিং এনার্জিতে ওভারঅল এসছে the fool, অর্থাৎ সেই একই কথা, নিউ বিগিনিং, নিউ বিগিনিং। মানুষটা যদি এতদিন ভয় পাচ্ছিল, কোনো কিছুতে হয়তো সাহস সঞ্চয় করে উঠতে পারছিল না, কোনো কিছু স্টেপ নেওয়ার জন্য তার মধ্যে সাহস আসছিল না, শক্তি আসছিল না, সে ডিসিশন নিতে পারছিল না, সে খুব কনফিউজড ছিল। তোমার মনের মানুষ ডেফিনেটলি এখনও হয়তো বর্তমানে কিছুটা কনফিউজড, কিন্তু কিন্তু মানুষটা কিন্তু মস্তিষ্কের দিক থেকে বলবো দেখো এতটা কনফিউশন, এতটা কনফিউশন, সেভেন অফ কাপস, এতটা কনফিউশন, কিন্তু মানুষটা চলে এসছে স্ট্রেংথ, এটা মস্তিষ্কের কার্ড, মানে মস্তিষ্কের ক্ষেত্রে বেরিয়েছে তো স্ট্রেংথ, অর্থাৎ মানুষটা কিন্তু যথেষ্ট নিজের মধ্যে শক্তি সঞ্চয় করছে। এই কনফিউশনটাকে কাটানোর চেষ্টা কিন্তু যথেষ্ট পরিমাণে মস্তিষ্ক দিয়ে সে করছে, অলমোস্ট করে ফেলেছে, অলমোস্ট কিন্তু সে করে ফেলেছে। এই যে তোমাকে নিয়ে যে কনফিউশন তার মধ্যে ছিল, বা তোমার সাথে অন্য কাউকে নিয়ে যে যদি কোনো এখানে দেখেছো থ্রি অফ মানে থ্রি অফ ওয়ান্স, তো ডেফিনেটলি হয়তো কারোর কারোর জন্য এখানে থার্ড পার্টি সিচুয়েশান ছিল। সে থার্ড পার্টি কোনো মানুষ হতে পারে, কোনো পরিবার হতে পারে, তার কর্ম হতে পারে, তার ইগোও হতে পারে, ইগো হতে পারে। থার্ড থার্ড পার্টি এখানে ইগো, ইগো কোনো মানুষের ইগো যদি থাকে সেটাই কিন্তু থার্ড পার্টি, ইগোর জন্য সে কিন্তু আসতে পারে না, তো সেখানে সে বাধা পায়। তো যাই থাক মানুষটার মধ্যে, সেখান থেকে সে কিন্তু সেই জায়গাটাকে ডেভেলপ, মস্তিষ্ক দিয়ে কিন্তু সে চাইছে না এবার আমি স্ট্রং হব, এবং স্ট্রং সে হচ্ছে, অনেক বেশি মানে স্ট্রং হয়ে গেছে, অনেক বেশি। এই কনফিউশন আস্তে আস্তে কিন্তু তার মন মস্তিষ্ক থেকে কিন্তু এবার দূর হচ্ছে। সে একটা ডিসিশনে, পাকাপোক্ত একটা ডিসিশনে কিন্তু আসছে তোমার মনের মানুষ।
এবার দেখব ইমোশনালি। ইমোশনালি সে কিন্তু ভাবছে ডেফিনেটলি তোমার কাছে আসার কথাই ভাবছে। দেখো দূর থেকে দূর থেকে হয়তো তোমাদের মধ্যে কারোর কারোর ক্ষেত্রে নো কন্ট্যাক্টেই রয়েছে, কারোর কারোর ক্ষেত্রে লেস কন্ট্যাক্ট, নো কন্ট্যাক্ট বেশি এখানে দেখা যাচ্ছে। মানুষটা প্রচণ্ড মিসিং এনার্জি এবং চাইছে ইমোশনালি তোমার দিকেই তাকিয়ে আছে এবং চাইছে এই সম্পর্কটা কি করে সম্পর্কটা আবারও ঠিক করা যায়। যথেষ্ট বাধা সে অনুভব করছে এই সম্পর্কে। দেখো সামনে আগুনের একটা নদী বয়ে গেছে, থ্রি অফ ওয়ান্ডস। এই আগুনের নদীটাকে সে পেরোতে তো চাইছে, ডেফিনেটলি আগুনের নদীটাকে সে পেরোতে চাইছে, তার মানে ইমোশনালি সে এটাকে ওভারকাম করতে চাইছে এবং একটা পিসফুল সলিউশন সে চাইছে, শান্তিপূর্ণ। যে অশান্তিপূর্ণ পরিবেশ তোমাদের সম্পর্কের মধ্যে সৃষ্টি হয়েছে সেই সেখানে সে একটা শান্তির বার্তা আনতে চাইছে। এটা শান্তির বার্তা আনার কার্ড। একটা পিসফুল সলিউশন সে চাইছে, যে একটা কিছু করে, একটা কথাবার্তা বা কোনো কিছু করে এই সম্পর্কটার মধ্যে শান্তিপূর্ণ সহাবস্থান আনতে চাইছে তোমাদের সাথে। ডেফিনেটলি সে একটা নিউ বিগিনিং চাইছে, একটা শান্তিপূর্ণ প্রস্তাব আনতে চাইছে তোমাদের প্রতি, একটা শান্তিপূর্ণ প্রস্তাব সে ইমোশনালি কিন্তু চাইছে। মেন্টালিও সে শক্ত হচ্ছে, মেন্টালিও সে কনফিউশন থেকে বেরিয়ে আসছে, এনে সে শক্ত হচ্ছে, সে ডিসিশন নেওয়ার জায়গাতে যাচ্ছে যাচ্ছে ডিসিশন নেওয়ার জায়গায় যাচ্ছে। তবে বলেই রাখছি বন্ধুরা, সময় লাগবে, আট দিন, আট সপ্তাহ, ছ দিন, ছ সপ্তাহ সময় লাগতে পারে। এই পিসফুল রেজুলেশন, পিসফুল যে সলিউশনে সে আসতে চাইছে, সে শক্তি সঞ্চয় করছে, কিন্তু এটি হতে কিন্তু সময় লাগবে। হ্যাঁ, সময় লাগবে। এবার দেখে নেব এই মানুষটির তোমার প্রতি আগামী পদক্ষেপ কি হতে পারে। এই মানুষটি তোমাদের প্রতি আগামী পদক্ষেপ কি হতে পারে, আজকের দিনে দাঁড়িয়ে সে কি চিন্তাভাবনা করছে, কি পদক্ষেপ নিতে পারে সে, তার মনে সে কি চিন্তাভাবনা রাখছে যে সে কি পদক্ষেপ নিতে পারে ভবিষ্যতে, আজকের দিনে সে কি ভাবছে, কি পদক্ষেপ নিতে পারে, কি পদক্ষেপ নেওয়ার কথা সে ভাবছে আজকের দিনে দাঁড়িয়ে, সে তোমার প্রতি কি পদক্ষেপ নেওয়ার কথা ভাবছে, কি পদক্ষেপ নেওয়ার কথা সে ভাবছে, কি পদক্ষেপ নেওয়ার কথা সে ভাবছে, কি পদক্ষেপ নেওয়ার কথা সে ভাবছে। আচ্ছা, আজকের দিনে দাঁড়িয়ে সে কিন্তু, দাঁড়াও বলিনি, আজকের দিনে দাঁড়িয়ে সে কি পদক্ষেপ নেওয়ার কথা, আজকের দিনে দাঁড়িয়ে কি পদক্ষেপ নেওয়ার কথা কিন্তু সে ভাবছে, কি পদক্ষেপ নেওয়ার কথা ভাবছে, দেখো আজকের দিনে দাঁড়িয়ে সে কিন্তু, আচ্ছা কার্ডগুলো বলে দিই, the Hermit, King of Knight of Swords, King of Wands. Definitely মানুষটি তোমার জন্য আজকের দিনে দাঁড়িয়ে তোমার জন্য সে ওয়েট করছে, একেবারে ওয়েটিং জোনে। দেখো রাজাটা বসে আছে, ওয়ান্সটাকে ধরে তোমার দিকেই তাকিয়ে কিন্তু বসে আছে, তোমার জন্যই ওয়েট করছে। এবং শুধু তাই নয়, তোমার প্রত্যেকটা গতিবিধির ওপরে নজর রেখেছে। সে যেখান থেকেই রাখুক, যেখান থেকেই রাখা যায়, যদি কারোর মাধ্যমে খবর নেওয়া যায় তার মাধ্যমে খবর নিচ্ছে, যদি সোশ্যাল মিডিয়া, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, যেখান থেকে হোক মানুষটি তোমার খবর নিচ্ছে এবং তোমার দিকে তীক্ষ্ণ দৃষ্টি রেখেছে। কিন্তু মানুষটা কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে তার এটাই চিন্তাভাবনা যে আমি কোনো হটকারী সিদ্ধান্ত নেব না, আমি কোনো হটকারীভাবে পদক্ষেপ নেব না। বর্তমানে আজকের দিনে দাঁড়িয়ে সে কিন্তু কোনো পদক্ষেপের চিন্তা করছে না, এখন সে সময় নিচ্ছে। আমি আগেও কার্ডে বেরিয়ে এসেছে যে আমি বলে, এর আগের যে কার্ডটা আমি রাখলাম সফল করে তোমাদেরকে বুঝিয়ে, সেখানেও বেরিয়ে এসেছিল যে হ্যাঁ সময় লাগবে। আজকের দিনে দাঁড়িয়েও সে কিন্তু হারমিট, মানে মোটামুটি সে কিন্তু এখন হারমিট পজিশনে রয়েছে, সে কিন্তু নিজেকে নিয়ে ব্যস্ত। আর এখন অ্যাট প্রেজেন্ট সে কিন্তু নিজের আত্মচিন্তনে ব্যস্ত যে সে কি ভুল করেছে, কোথায় তার ভুল ছিল, কোথায় তার ভুল ছিল, কোথায় এই সম্পর্কটা কেন এমন জায়গায় দাঁড়ালো, তার তার কোথায় ভুল ছিল, সে কোন দিক থেকে ফল্ট ছিল, বা তোমার কি কিছু ভুল ছিল, বা এখানে তার কি কিছু আরও কিছু করার ছিল, বা কি সে করতে পারে। মানে এই সোল সার্চিংয়ে সে কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে সোল সার্চিংয়ে ব্যস্ত। আজকের দিনে দাঁড়িয়ে সে কিন্তু খুব একটা কোনো পদক্ষেপ নেওয়ার জায়গায় নেই এবং ডেফিনেটলি সে হটকারিতা একদম চাইছে না। সে কিন্তু কোনো হটকারী ডিসিশান, হটকারী হটকারী ডিসিশান নিয়ে সে হয়তো ঠকেছে, হটকারী কিছু করে সে হয়তো ঠকেছে, আর সে হটকারী কিছু করতে চাইছে না। এবার সে চিন্তা ভাবনা করেই কিন্তু সিদ্ধান্ত নিতে চায় এবং ডেফিনেটলি সে কিন্তু তার মনের মধ্যে পেজ অফ পেন্টিকেলস মনের মধ্যে কিন্তু রয়েছে যে ভবিষ্যতে সে তোমাকে একটা ছোটোখাটো অফার কিন্তু দিয়ে স্টার্ট করতে চায়, স্টার্ট করতে চায়। কেন কি সে তোমাকে তার খুব ভালো বন্ধু মনে করে, সে তোমাদেরকে তার খুব ভালো বন্ধু মনে করে, তোমাদের প্রতি তার খুব মানে কেয়ারিং ভালোবাসা রয়েছে। এখানে ভালোবাসা আছে, তার মনের মধ্যে তোমার প্রতি কিন্তু ভালোবাসা রয়েছে এবং সে ভবিষ্যতে কিন্তু পদক্ষেপে দেখা গেল যে হ্যাঁ ভবিষ্যতে সে তোমার প্রতি পদক্ষেপ নিতে চায়, বাট বর্তমানে নয়। বর্তমানে সে একটু স্পেস চাইছে, সে কিন্তু একটু স্পেস চাইছে। সে চাইছে আমি একটু নিজের মধ্যে চিন্তাভাবনা করে একটু স্টেবল হয়ে নিই, একটু হিল করি নিজেকে, দেন আমি কিন্তু পদক্ষেপ নেব। ভবিষ্যৎ নিয়ে কিন্তু সে আশাবাদী। এখনও পর্যন্ত তোমার সাথে তার ভবিষ্যৎ নিয়ে এই মানুষটা কিন্তু আশাবাদী পদক্ষেপের ক্ষেত্রে।
আচ্ছা, এবার আমি দেখে নেব যে এই ভবিষ্যতে কি হতে পারে, এই সম্পর্কে আজকের দিনে ইউনিভার্স তোমাদেরকে কি জানাচ্ছেন, আজকের দিনে দাঁড়িয়ে ইউনিভার্স তোমাদেরকে কি জানাচ্ছেন যে কি হতে পারে তোমাদের সম্পর্কের ভবিষ্যৎ, কি হতে পারে তোমাদের সম্পর্কের ভবিষ্যৎ, কি হতে পারে তোমাদের সম্পর্কের ভবিষ্যৎ। তোমরা যারই জন্য দেখছো, যার কথা মাথায় নিয়ে দেখছো, তার সাথে তোমার এই সম্পর্কের ভবিষ্যৎ কি হতে পারে, এই সম্পর্কের ভবিষ্যৎ কি হতে পারে, কি হতে পারে এই সম্পর্কের ভবিষ্যৎ, কি হতে পারে, কি হতে পারে এই সম্পর্কের ভবিষ্যৎ। দেখো, এই মানুষটার জীবনে তুমি যার জন্যই দেখছো, তোমরা যার জন্য দেখছো, আমি কার্ডগুলো দেখিয়ে দিই। Five of Swords, Wheel of Fortune, the Tower, Two of Pentacles এবং বটম অফ the ডেকে Knight of Knight of Wands. আচ্ছা, এই মানুষটার জীবনে একটা বড় সড়ো কোনো টাওয়ার মোমেন্ট কিন্তু ভবিষ্যতে আসতে চলেছে। এই মানুষটা তোমাকে ছাড়া, এই মানুষটা জীবনে ডেফিনেটলি অন্য, আমি তোমাদেরকে বললাম না প্রচুর কনফিউশন বা কোনো third party third party situation এর আগেও উঠে এসেছে। তো এখানে না সে কারোর সাথে তোমাকে কিন্তু কন্টিনিউয়াসলি কম্পেয়ার করছে বর্তমানেও, হয়তো যার সাথে সে বর্তমানে রয়েছে তার সাথে যে, বা অন্য কোনো মানুষের সাথে তোমাকে কম্পেয়ার করছে কম্পেয়ার করছে এবং সে এটাই বুঝতে পারছে যে তুমি কতটা ভালো ছিলে। একটা কম্প্যারিজম, একটা এটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, সেটা কন্টিনিউ তোমাকে কারোর সাথে কম্পেয়ার করছে। সে হয়তো যার কাছে আছে, যার সাথে সম্পর্কে আছে, হতে পারে অন্য আর কেউও তার জীবনে রয়েছে, তো তার সাথে কন্টিনিউ তোমাদেরকে একটা কম্পেয়ার করছে এবং এই কম্পেয়ার করতে করতে সে বুঝতে পারছে যে সে কিন্তু ওই মানুষটির দ্বারা কিন্তু চিট হচ্ছে, ডমিনেট হচ্ছে। ওই মানুষটি তার জন্যে খুব একটা কিন্তু পজিটিভ নয়, যার সাথে সে তোমার সাথে এবং অন্য আরেকটা মানুষের সাথে যদি কম্পেয়ার করছে, তাহলে সে বুঝতে পারছে মানুষটা যে না, এই মানুষটি, ওই মানুষটি তার জন্য খুব একটা হেলদি নয়, সেই পার্সন তার জন্য খুব একটা হেলদি নয় এবং ডেফিনেটলি সে যার সাথে রয়েছে তার সাথে ভবিষ্যতে কিন্তু একটা টাওয়ার মোমেন্ট আসতে চলেছে, একটা আকস্মিক তার সাথে সম্পর্কটা ভেঙে যাওয়া, তার সাথে সম্পর্কটা ভেঙে যাওয়া। কেন কি কর্মফল, সে যা করেছে তোমার সাথে সে কিন্তু সেটাই রিটার্ন পাবে ভবিষ্যতে। এটাই ইউনিভার্স দেখিয়ে দিল যে সে যে কর্মাটা করেছে তোমার সাথে, সেই কর্মাটা তার সাথেও ঘটবে।
সেও চিট হবে, তাকেও চিট করা হবে ভবিষ্যতে। সে যে মানুষটির জন্য তোমাদেরকে ছেড়ে যে মানুষটির কাছে গিয়েছিল, ডেফিনেটলি সেই মানুষটা তাকে চিট করবে ভবিষ্যতে। এবং ভাগ্যের চাকা ঘুরবেই, ভাগ্যের চাকা ঘুরবে, KARMA RETURN সে পাবে। এবং এই KARMA RETURN পাওয়ার পরে কিন্তু মানুষটা তোমার দিকে ছুটে ছুটে আসবে, তোমার দিকে কিন্তু ছুটে ছুটে আসবে। আমি আরও একটু দেখবো, আমার ইচ্ছা করছে আরও দেখাও ইউনিভার্স। মানুষটা বোধোদয় তো হবে, মানুষটা চিট হবে, তারপর সে বুঝতে পারবে, সে আসতে চাইবে, তারপরে ভবিষ্যৎটা কী হবে, এই সম্পর্কের ভবিষ্যৎটা কি হতে পারে, এই সম্পর্কের ভবিষ্যৎটা কি হতে পারে। ওরে বাবারে, প্লিজ আমাকে জানাও, প্লিজ আমাকে জানাও এই সম্পর্কের ভবিষ্যৎটা কি হতে পারে, প্লিজ জানাও, প্লিজ জানাও এই সম্পর্কের ভবিষ্যৎ, এই সম্পর্কের ভবিষ্যৎ কি হতে পারে, প্লিজ আমাকে জানাও এই সম্পর্কের ভবিষ্যৎ। কুইন অফ কাপস, এই সম্পর্কের ভবিষ্যৎটা কি হতে পারে। আচ্ছা দেখো, এই সম্পর্কের একটা ভবিষ্যৎ এখানে আরেকটা বেরিয়ে এলো। ছুটে ছুটে সে তো তোমার দিকে আসবে, ডেফিনেটলি সে ছুটে তোমার দিকে, যখনই সে ওখানে চিট হবে সে তোমার দিকে ছুটে আসবে। এবং বর্তমানেও সে বুঝতে পারছে, সে তার আসার ইচ্ছা আছে, কিন্তু সে কিছুটা সময় নিচ্ছে। কিন্তু যখন সে ফিরবে না, তখন তোমার কাপ তুমি বন্ধ করে নিয়েছো। দেখো কুইন অফ কাপস, কাপটার মুখটা কিন্তু বন্ধ করা। দেখো বন্ধুরা, এই কাপটার মুখটা কিন্তু বন্ধ করা, অর্থাৎ যখন সে ফিরবে, সে যখন ফিরবে, যতদিনে ফিরবে ততদিনে তুমি তোমার কাপটা কিন্তু বন্ধ করে দেবে। এবং তুমি তোমার কাপটা যেহেতু বন্ধ করে দেবে, সেই জন্য এই মানুষটি কিন্তু ফিরে এসেও সেই মানুষটিকে আর খুঁজে পাবে না। সেই যে কেয়ারিং, সেই যে নার্চারিং, কেয়ারিং, সেই যে মানুষটা একবারে মাতৃসুলভা একজন নারীকে যে সে পেয়েছিল, সে কিন্তু সেটা দেখবে মিসিং, সেটা কিন্তু দেখবে মিসিং। দেখবে চলে এসছে হাই প্রিস্টেস, অর্থাৎ তুমি তোমাকে সে চিনতে পারবে না, তোমাকে সে বুঝতে পারবে না, মনে করবে তোমার তোমার মধ্যে প্রচুর হিডেন সাইড সে লক্ষ্য করবে, সে তোমাকে বুঝতে পারবে না। সে এটাই ভাববে যে তুমি বহু কিছু গোপন করছো, তুমি একদম চেঞ্জ হয়ে গেছো। এসে কিন্তু সে কিন্তু এটাই দেখবে যে তুমি একদম চেঞ্জ হয়ে গেছো অ্যাট প্রেজেন্ট, কিন্তু সে কোনো পথ খুঁজে পাবে না তখন। ডেফিনেটলি তার কর্মা কিন্তু তখনও তাকে ভুগতে হবে। আসার সাথে সাথেই তুমি যে তাকে একেবারে বাবু সোনা বলে গ্রহণ করে নেবে তা কিন্তু নয়। তুমি তোমার কাপ বন্ধ করে দেবে, সে তোমাকে এসে ভাববে যে আমি যে মানুষটাকে ফেলে গিয়েছিলাম এটা সেই মানুষটাই নয়। এবং সে কিন্তু আবারও দম আটকা পরিবেশ ফিল করবে, দম আটকা পরিবেশ ফিল করবে।
ডেফিনেটলি তুমি ইমোশনালি ডিট্যাচড থাকবে, তুমি কিন্তু তার সাথে ইমোশনালি ভবিষ্যতেও কিন্তু ডিট্যাচড হয়ে যাবে। এবং লাস্টে মানুষটা কি করবে? ঈশ্বরের কাছে ছেড়ে দেবে, দেখো সারেন্ডার করে দেবে। কারণ সে এখানে যখন আসবে সে সেই কেয়ারিংটা পাবে না তোমার থেকে, তোমাদের থেকে, এবং তখন দেখতেই পাবে যে তোমরা ইমোশনালি ডিট্যাচড হয়ে গেছো, তোমরা ইমোশনালি ডিট্যাচড হয়ে গেছো। তখন সেই মানুষটি কিন্তু একদম সাইলেন্টলি ঈশ্বরের কাছে সারেন্ডার করে নেবে যে হ্যাঁ, এটাই আমার KARMA RETURN। সে ফিল করবে হ্যাঁ, এটাই আমার কর্মা, এটাই আমার পাওয়ার ছিল, এবং সে ঈশ্বরের কাছে সম্পূর্ণ সারেন্ডার করে দেবে এবং এই সম্পর্কটাকেও সারেন্ডার করে দেবে যে ঈশ্বর, আমার শাস্তি সত্যি আমি যা করেছি তারই রিটার্ন তুমি আমাকে দিয়েছো, এবার তুমি যদি চাও তাহলে ফিরিয়ে আনতে পারো। তো এরপরে তোমাদের ডিসিশন বন্ধুরা, যে তোমরা আবারও এই মানুষটিকে কি গ্রহণ করবে, মানুষ নাকি মানুষটাকে আরও কিছুটা শাস্তি দেবে। ডেফিনেটলি কিছুটা শাস্তি তো সে মানুষটা ফিরে আসার পরেও পাবে, এটাই কিন্তু আজকের রিডিংয়ে উঠে এলো। এবং তারপরে সারেন্ডার করে নেবে, তারপরে তোমরা চিন্তাভাবনা করো যে তোমরা কি করবে, চিন্তাভাবনা করো, সেটা তোমাদের ইচ্ছা। আমি তো প্রতিদিনই রিডিং নিয়ে আসছি, প্রতিদিনই এনার্জি চেঞ্জ হবে, আরও নতুন নতুন এনার্জি উঠে আসবে। তোমরা পজিটিভ থাকো, তোমরা নিজের কর্মের দিকে ফোকাস রাখো। যত নিজের দিকে এবং নিজের কর্মের দিকে ফোকাস রাখবে তত তোমার মানুষটি ট্রিগার হবে, ওখানে বসে বসেই ট্রিগার হবে। তুমি শুধু তোমার দিকে ফোকাস করতে থাকো, এগোতে থাকো, উন্নতি করতে থাকো, নিজেকে প্রতিষ্ঠিতর দিকে মন দাও, দেখবে মানুষটি ফিরে আসছে। এবং মানুষটি ফিরে আসার পরেও কিন্তু তোমরা তাকে সেই কেয়ারিংটা কিন্তু দিতে পারবে না, তোমরা অনেকটা ইমোশনালি ডিট্যাচড হয়ে যাবে ততদিনে। এবং এই মানুষটার জন্য এটাই কর্মা, আজকের ঈশ্বর তোমাদের দেখালো বন্ধুরা, এটাই এর KARMA RETURN। আমি যদিও এটা KARMA RETURN-এর রিডিং করছিলাম না, বাট ইউনিভার্স হয়তো তোমাদেরকে এটা দেখালো, হয়তো তোমরা ভীষণ কষ্ট পাচ্ছ, তোমাদেরকে ইউনিভার্স এটা দেখালেন যে দেখো কর্মাটা কিভাবে রিটার্ন হয়। হ্যাঁ, তো thank you, thank you universe, thank you archangel Michael, thank you angels, thank you spirit and guide, thank you divine, thank you. তো তোমরাও thank you জানাও। হ্যাঁ, এখানেই আমি আমার রিডিং সমাপ্ত করছি। আবার কথা হবে অন্য কোনো রিডিংয়ে, ততক্ষণের জন্য টাটা।